আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া মরণ আমাদের দিও না। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলিহি। আমার ভাইরা, আমার বন্ধুরা, হাদিস শরীফের মধ্যে পাইলাম আমার নবী, এই এই মনোযোগ দেন, আমার নবী কয় তোমরা যদি কেউ কোনো জিনিস ভুলে যাও তাহলে আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়ো, তাহলে মনে আসবে। সুবহানাল্লাহ পড়েন। এই যে এখন আবার নবীজির হাদিস কোনোদিন মিথ্যা না, এই মুহূর্তে আবার প্রমাণ করে দিতেছি, আল্লাহ নবীর দুরূদ শরীফ পড়লে আপনার ভুলে যাওয়া জিনিস স্মরণে আসবে। সুবহানাল্লাহ পড়েন। আমি আপনাদেরকে বলতেছিলাম বুখারী শরীফের প্রথম খণ্ডে বাষট্টি পৃষ্ঠার মধ্যে আছে, আল্লাহ নবীজির কদম মোবারক জমিনে লাগার সাথে সাথে গোটা জমিনটা আমার আল্লাহ পবিত্র মসজিদে বানায়া দিছে। মনে হয়েছে নি? এটাই তো কইছিলাম, কথা ঠিক আছে নি? এটা বইলে আপনাদেরকে বুঝাতে চাইছিলাম, কি বুঝাতে চাইছিলাম আপনি আমি বুঝিও না, আমার নবীজির কত মর্যাদা আমার আল্লাহ দিয়েছেন, আমার আল্লাহ কত সম্মান নবীজির দিয়েছেন। আমাদের নবী ছাড়া যত নবী রাসূল আমার আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের বেলায় এক নিয়ম, কেউ যদি আল্লাহর জিকির করতে চায়, কেউ যদি আল্লাহকে স্মরণ করতে চায়, কেউ যদি আল্লাহর কোনো প্রকারের ইবাদত বন্দি করতে চায়, তাহলে বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সে নির্দিষ্ট একটা জায়গায় গিয়ে আল্লাহর স্মরণ করতে হইতো। এটা ছিল বিধান। বুঝেন না? এখনো বুঝেন না? আরো সহজ করে বলতেছি, পুরা বাঞ্ছারামপুর, এটা তো একটা থানা, না না না, এই বাঞ্ছারামপুর থানার মধ্যে, এই থানার মধ্যে অবশ্যই একটা কেন্দ্রীয় মসজিদ আছে, উপজেলা মসজিদ আছে না না আছে? অন্যান্য নবী রাসূলের বেলায় বন্ধুরা রে, অন্তরের কানটা লাগায় শোনেন, কেন নবী নবী করি, আল্লাহ নবীরে কত মর্যাদা দিয়েছে। অন্যান্য নবী রাসূলের সময় এরকম পুরা বাঞ্ছারামপুর মিলা নির্দিষ্ট যে কেন্দ্রীয় মসজিদ আছে, আল্লাহ এরকম নির্দিষ্ট করে দিত, আমি আল্লাহর যদি ডাকবা তাহলে এই জায়গায় আসতে হবে, আমি আল্লাহর যদি ইবাদত করবা তাহলে সবাই তোমরা এই জায়গায় আসতে হবে, সবাই তোমরা এই জায়গায় আইসা আমি আল্লাহর ডাকতে হবে, অন্য জায়গায় আমি আল্লাহর স্মরণ করলে হবে না। আল্লাহু আকবার।
তো আপনি যে আসাদনগর দক্ষিণ পাড়া মসজিদ বানাইলেন, আপনি যে পূর্ব পাড়া মসজিদ বানাইলেন, পশ্চিম পাড়া মসজিদ বানাইলেন, দক্ষিণ পাড়া মসজিদ বানাইলেন, উত্তর পাড়া মসজিদ বানাইলেন, আপনি তো জানেন না এই সুযোগ আপনারে কে দিয়েছে। শুধু কি তাই? শুধু তাই নয়, আপনি জমিনের মধ্যে কাজ করতেছেন, অন্তরের কানটা লাগায় শোনেন, জমিনের মধ্যে কাজ করতেছেন, জমিনে কাজ করা অবস্থায় ইমাম সাহেব হুজুর আজান দিয়েছে, আজান দেওয়ার কারণে আপনি চিন্তা করতেছেন চিন্তা করতেছেন যদি মসজিদে যাই রে তাহলে মসজিদে গিয়ে জামাত পাবো না, কিংবা কাজটা শেষ হবে না। এই জন্য আপনি গামছাটা বিছাইয়া অথবা গামছা না বিছাইয়া হোক জমিনের মধ্যে অজু কইরা নামাজ পড়তে, নামাজ পড়লে হবে নাকি হবে না? হবে না, হবে নি? তো মসজিদ ছাড়াও আপনি শুধু ময়দানে নামাজ পড়লেও হয়ে যায়। আপনি যেই জায়গায় বসবাস করেন আপনার ঘরের মধ্যে যদি আপনি অজু করে নামাজ পড়েন নামাজ হয়ে যায়। এই সাহস, এই সুযোগ কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। কার কারণে? নবীর কারণে। ওই যে নবী কয় জুইলাত লিয়াল আরদি আরদু মাসজিদান ওয়া তাহুরা, বুখারী শরীফের হাদিস। আমার নবী কয় উম্মতেরা রে, আমি নবীর নবুয়তের কদম জমিনে লাগার সাথে সাথে গোটা জমিন পবিত্র মসজিদ হয়ে গেছে। এই জন্য তোমরা ক্ষেতের লাইলে নামাজ পড়লে হয়, তোমরা ঘরের মধ্যে নামাজ পড়লে হয়, তোমরা যেই কোনো জায়গায় সবাই মিল্লা জায়গা নির্দিষ্ট কইরা মসজিদ বানাইলে মসজিদ হইয়া যায়। আল্লাহু আকবার। এটা কার কারণে? নবীর কারণে। কার কারণে? কিতাব পড়তে হবে, জানতে হবে, নবীকে চিনতে হবে। আর সেই নবীকে যদি বলি বড় ভাই, সেই নবীকে যদি বলে আমার মতো তোমার মতো সোল্লার ফুট বললা, তুমি আঙ্গুল দিয়ে আপনি ইশারা দিলে একটা কুত্তাও দৌড় দেয় না, কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ নবী ইশারা দিলে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি, তুমি যত বড় আলেম হও না কেন, তুমি যদি বলো যে তুমি যদি থুতু ফেলো, সে তোমার থুতু রাস্তার কুত্তায় খায় না, কথা কোন ঠিক কিনা? কিতাব প্রমাণ করে আল্লাহ নবীজির থুতু মুবারক নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম এরকম এতিমের মতো হাত বিছাই দিত, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে দেন, ইয়া রাসূলুল্লাহ আপনার থুতুটা আমার হাতে দেন। আরো জোরে। আমি প্রথমে বলছি, অনেক ওলামায়ে কেরাম আছেন, যদি আমার আলোচনা ভুল হয় বলবেন যে হুজুর ভুল কথা কেন বলেন? ভুল কথা বলার কোন সুযোগ আছে? নবীজির থুতু মোবারকটা কেন নিত জানেন? এখন তো বড় বড় হসপিটাল আছে, কত বড় বড় জায়গায় জায়গায় হসপিটাল হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের এখানে একজন কি জানি কোন পোস্টে আছে, নিউরো পোস্টে, আমার ভাইয়েরা আমার বন্ধুরা, এই যে উনি যে এখানে আছেন উনি তো একটা প্রমাণ। আমি যেটা কইতেছি, ওই সময় তো এগুলো ছিল না, বড় বড় হসপিটাল ছিল না, ছিল? কথা কয় না, ছিল? ছিল না। আল্লাহ নবীজির থুতু মুবারকটা নিয়ে সাহাবায়ে কেরাম যে কোনো রোগের নিয়ত করে খাইতো, ভালোই যেত। এত আসতে সুবহানাল্লাহ। আর আমি যে হুজুর মাওলানা সাহেব ওয়াজ করে যাইতাম, নিলে এক মুঠ টাকা দিয়ে দিবেন, এক বস্তা টাকা দিয়ে দিবেন, হুজুর অনেকক্ষণ ওয়াজ করছেন, আপনি অনেক বড় হুজুর, মুফতি সাহেব হুজুর, মুহাদ্দিস হুজুর, আপনি, আমি যদি থুতুটা আপনার ফ্রিজও কইরা সুন্দর করে নিয়ে আপনার আগারে দিয়ে আপনি খাইবেন?
কি হুজুর হইছি আমরা? আরে আমরা ধমক দিলে রাস্তার কুত্তাও ডরে না, থুতু দিলে রাস্তার কুকুরেও খায় না। আমি কেমন বেড়া হইছি, আমি থাবড়ে থাবড়ে কই নবী আমার মতো, আমি নবীর মতো। ভাই যে কইেন নাউজুবিল্লাহ, আও হগলে কন্যা। এই সমস্ত কথা যারা বলে তাদের কখনো তাদের পক্ষপাতিত্ব করবেন না, তাদের সহবত লাভ করবেন না, তাদের সাথে উঠবেন না, বসবেন না। যে আল্লাহর হাবিবকে মর্যাদা দিতে জানে না সে নিঃসন্দেহে জাহান্নামী। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী দু জাহানের বাদশা নবীর একখান হাদিস শরীফ বর্ণনা করেছেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন আল্লাহর নবী ইরশাদ করেন, দুনিয়াতে যে যাকে ভালোবাসে হাসরের ময়দানে সে তার সঙ্গে থাকবে। হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি আর কোনোদিন সাহাবীদেরকে এত খুশি হইতে দেখি নাই। নবীজি এই হাদিস বলার পরে সাহাবীরা যে পরিমাণে খুশি হয়েছে, বলেন তো দেখি কেন খুশি হয়েছে? সাহাবীরা তো নবীর সঙ্গে দুনিয়ায় ছিল, নবীরে ভালোবাসছে। তো আমার নবী বলছেন দুনিয়াতে যে যারে ভালোবাসে রে, হাসরের ময়দানে সে তার সঙ্গে থাকবে। সাহাবীর আর বোঝার আর বাকি নাই, আমরা দুনিয়ায় নবীরে ভালোবাসা নবীর লগে আছি, হাসরের ময়দানেও আমরা নবীর সঙ্গে থাকব। তিনি বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, সাহাবীরা এত খুশি হয়েছে এই কথা শুন না, সুবহানাল্লাহ কন না। আপনি ওই সমস্ত আলেমদের সঙ্গে চলতে নিষেধ করছি এই জন্য, আপনি যে তার সঙ্গে ওলামেলা করছেন, আপনি তার সাথে যে ওঠা বসা করছেন, আপনি যে তাকে ভালোবাসতেছেন, আপনি যে তারে মহাব্বত করতেছেন, বন্ধু আপনার হাসরও কিন্তু এই বেড়াইমা হুজুরের লগে হইব, ঠিক কিনা ক? এরা তো প্রতিবন্ধী। আবু জাহেল, তার নাম ছিল আবুল হাকম, মানে কি জ্ঞানীর পিতা। জ্ঞানীর আবু জাহেলের নাম ছিল জ্ঞানীর পিতা আবুল হাকম। কথা বুঝাইতে পারছি? আবুল হাকম থেকে আবু জাহেল কেমনে হইল? কেমনে হইল উপাধি? সে নবীরই চিনে নাই, তো তার আর জ্ঞান দিলাম কি? বুঝেন নাই কথাটা? তার জ্ঞান তো যায় নাই, তার জ্ঞান যা ছিল তাই আছে, ছিল। কিন্তু নবী যেই জ্ঞান দিয়ে নবী চিনে না, যেই জ্ঞান দিয়ে আল্লাহ চিনে না, যেই জ্ঞান দিয়ে ইসলাম চিনে না, এই জ্ঞান কি আর জ্ঞান আছে? এই জন্য তার এই আবুল হাকম থেকে সে হয়ে গেল আবু জাহেল, সে মুরুক্ষের পিতা। কথা কোন ঠিক কিনা? এত জ্ঞানী, এরকম জ্ঞানীর আমরা দরকার নাই, এরকম মুফতি মুহাদ্দিস আমাদের দরকার নাই। যেই মুফতি, যেই মুহাদ্দিস, যেই ডক্টর, যে মুফাসসির এরকম স্টেজে বসে বসে নবীর শানে বেয়াদবি করবে। আর এতক্ষণ কি শোনাইলাম? আমার মন গড়া কোনো কথা বলছি? নবীর সঙ্গে সামান্য একটু কথা বড় হইলেও শেষ, আমল শেষ। আর সেই নবীর আমার লাহানি, নবী মনে খুশি হইব, বরাবর হইছে, আমার উম্মত একটা আমার সমান হইছে, নবী খুশি হইব নাকি? আচ্ছা আপনারা উত্তর দিবেন, দলিল রাখেন। দলিল এই কোরআনের মধ্যে আমার কাছে আছে। আজকের যে আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান পীর সাহেব হুজুর আসতেছেন, ওনাকে আল্লাহ জ্ঞান দেয় নাই? কথা কয় না। অনেক জ্ঞান ও ভান্ডার, আল্লাহ ওনাকে অনেক জ্ঞান দিয়েছেন, আলহামদুলিল্লাহ পড়েন।
বিশ্বাস না হলে হুজুরের জিজ্ঞেস। হুজুরকে আমি এখন থেকে প্রায় এক যুগ আগে আমাদের ব্রাহ্মণপাড়া মহালক্ষ্মীপাড়া সিনিয়র মাদ্রাসা মাঠে গেছি। আমার যত দূর মনে পড়ে আমি নিচে বসে ওয়াজ শুনছি, নিচে বৈশা ওয়াজ শুনছি। আজকে আমি নরাদম, আমি গুনাহগার, সারা বাংলাদেশে ওয়াজ করি, ভিন্ন হিসাব। আজকে হুজুরের মাহফিলে আমি আসছি, আমার কাছে আনন্দ লাগতেছে। ও মা আলহামদুলিল্লাহ করেন। আমার আমার ওয়াজের বয়স নয় বছর, এই বছর সহ দশ বছর ধরি আমি ওয়াজের বয়স। কত বছর? কিন্তু হুজুর আমাদের এখানে গেছে কমসে কম বারো বছর আগে, বা বারো বছর হবে, এক যুগ হয়ে গেছে। তখন কি আমি ওয়াইজিন না নিচে এরকম শ্রোতা? শ্রোতা না শ্রোতা। হুজুর ওয়াজ শুনছি, আমি জানি আল্লাহ ওনাকে কেমন জ্ঞান আল্লাহ দিয়েছে। আলহামদুলিল্লাহ পড়েন। চিন্তা করছেন, আমাদের সভাপতি সাহেব উনি বলতেছেন এখানে তিরিশ বছর আগে আসছে। সুবহানাল্লাহ কেন? এরপর আপনারা ভালোবাসেন না? বাসতেছেন কিনা? না বাসলে কি হুজুর আনতেন? এই ভালোবাসাটা ধরে রাখবেন। এরকম হক্কানে পিরানে তরিকত যারা রয়েছে ওনাদেরকে ভালো না বাসলে তো বাসবেন কারে? ওই মুফতিরে, ওই ডক্টরে যে নবীর নিরক্ষর কয়, যে নবীর আমার মতো কয়, কোনোদিনও না। কোনো সাহাবী এই কথা বলে নাই যে নবী আমার মতো। আহারে, একজন সাহাবীকে নবীজি জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংঘটিত হবে? কি জিজ্ঞেস করছে সাহাবী? কি জিজ্ঞেস করছে? কিয়ামত কখন সংঘটিত হবে?